নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব আঠারোই মার্চ থেকে চব্বিশে মার্চ এই সপ্তাহটি বৃষভ রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। এই সপ্তাহে চন্দ্রমাকে গোচরে মিথুন রাশি, কর্কট রাশি ও সিংহ রাশিতে ভ্রমণ করতে দেখা যাবে। ভিডিওটি শুরু করবার আগে আপনাদেরকে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। সপ্তাহের শুরুতেই চন্দ্রমাকে গোচরে আপনাদের রাশির দ্বিতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করতে দেখা যাবে। মিথুন রাশিতে চন্দ্রমাকে গোচরে মঙ্গলবার দুপুর একটা তিরিশ মিনিটের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাবে। কর্মক্ষেত্র, ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় অগ্রগতি আসতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে এই সময় লাভপ্রাপ্তি আসতে দেখা যেতে পারে, তবে মানসিক একটা বিষণ্ণতা এই সময় মনের মধ্যে কাজ করতে দেখা যেতে পারে। নিজেদের কথাবার্তার প্রতি এই সময় কিছুটা নিয়ন্ত্রণ করে চলা উচিত। মঙ্গলবার দুপুর একটা তিরিশ মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির তৃতীয়ভাবে অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং শুক্রবার রাত্রির একটা তিরিশ মিনিটের আগে পর্যন্ত চন্দ্রমাকে গোচরে কর্কট রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। মানসিক একটা বিষণ্ণতা এই সময় মনের মধ্যে কাজ করতে দেখা যাবার সম্ভাবনা। সুতরাং এই সময় ব্যবসায়িক ক্ষেত্র, কর্মক্ষেত্রে ফোকাস বৃদ্ধি করে চলা উচিত। ছোটোখাটো ভ্রমণের সুযোগ এই সময় আসতে দেখা যেতে পারে। আটকে থাকা কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যেতে পারে। শুক্রবার রাত্রির একটা তিরিশ মিনিটের পর চন্দ্রমা গোচরে আপনাদের রাশির চতুর্থভাবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সপ্তাহের শেষ চন্দ্রমাকে গোচরে সিংহ রাশিতেই অবস্থান করতে দেখা যাবে। মানসিক স্থিতির সাথে সাথে এই সময় শরীর স্বাস্থ্যের ওপর খেয়াল রাখা উচিত, সাথে সাথে মায়ের স্বাস্থ্যের প্রতিও এই সময় খেয়াল রাখা উচিত। গৃহে বাদ বিবাদ না আসে এই বিষয়ে খেয়াল রাখা উচিত। ভূমি, বাহন, প্রপার্টি ক্রয়ের অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে, তবে যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, যার কারণে হঠকারীভাবে কোনো সিদ্ধান্ত এই সময় নেওয়া উচিত নয়। আর্থিক দিক থেকে কিছু লাভপ্রাপ্তি এই সময় আসতে দেখা যেতে পারে।
দাম্পত্য জীবন, প্রেম প্রণয়ের ক্ষেত্রে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্র থেকেও একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে চক্ষু সংক্রান্ত সমস্যা, দাঁতের সমস্যা, পেটের সমস্যার প্রকোপ এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। এই সময় প্রত্যহ যদি শ্রীসূক্তম পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।